কি ঘটনা ঘটেছিল আপনাদের বাড়ি?
গতকাল সাড়ে তিনটে নাগাদ আমাদের এসিটা প্রথম মানে গরম পড়ে প্রথম চালানো মানে চালানো হয়েছিল। এবার চালানোর সঙ্গে সঙ্গে হঠাৎ দেখে কি লেজ ঝুলছে, মানে এবার দেখে তো স্বাভাবিকভাবে আমরা ভয়ই পেয়ে গেছি। ভয় পাওয়ার পরে তারপরে আমরা আবার চালিয়েছি, চালিয়ে দেখছি কি হয়। তারপরে এসিটা দেখছি চলছে না, কেমন যেন একটা আওয়াজ হচ্ছে। আমি বললাম বন্ধ করে রাখো। এবার তারপরে দাদাদের বন দপ্তরে ফোন করা হয়েছে। দাদারা
টের পাননি যখন লেজ ঝুলছিল যে সাপ কিনা?
মনে হয়েছে সাপ। তারপরে আমরা ছাদের উপরে যাই, গিয়ে দেখি যে মানে ওটা কনফার্ম করার জন্য যে সাপ নাকি। তারপরে উপরে দেখছি কি মানে মাথাটা দেখা যাচ্ছে। দেখে স্বাভাবিক ভয়ই পেয়ে গেছি। ভয় পাওয়ার পরে তারপরে ওনাদেরকে ফোন করা হয়, ওনারা আসেন সন্ধ্যাবেলা। কালকে দুটো সাপ মানে ওখান থেকে বের করে নিয়ে যাই। তারপরে একটা তো বাইরেই চলে গেল। ওনারা যাওয়ার পরে আজকে আজকে তিনটে উদ্ধার করেছে, আরও দুটো চলে গেছে। এখনও কটা আছে এখনও বলতে পারছি না।
কতটা আতঙ্কে ছিলেন সেই পরিস্থিতি যখন হঠাৎ?
ও মানে এটার ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, বলা যাচ্ছে না এই যে কী অবস্থার মধ্যে দিয়ে রয়েছি সেটা আমরাই জানি। ভীষণই ভয়ের মধ্যে রয়েছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুস্মিতা দাস।
দুদিন ধরে এসির ভেতর থেকে লাগাতার সাপ উদ্ধার হচ্ছে, কি সাপ, কি ঘটনা?
অ্যাকচুয়ালি আমরা কালকে সন্ধ্যাবেলায় খবর পাই, এই চাঁদপাড়ার এই যে বাড়ি থেকে আপনারা দেখলেন আমরা সাপগুলো উদ্ধার করলাম, ওনারা ফোন করে বলেন যে এসির ভেতর দুটো তিনটে সাপ দেখা যাচ্ছে। তো সে মতো খবর পেয়ে আমরা কাল রাত্রে আসি। আসার পরে দেখি দুটো বেতাচটা সাপ আছে, একটা ইনডোরে একটা আউটডোরে। তো আমরা সেই সাপ দুটোকে উদ্ধার করে নিয়ে যাই। এসি খুলে অনেক চেষ্টার পরে সাপ দুটো বের হয়। আবার পরবর্তীতে আজকে সকাল সাড়ে আটটা নাগাদ ওনারা আবার ফোন করেন যে আবার নাকি ওই এসির ভেতর থেকে আবার সাপ দেখা যাচ্ছে। তো সে মতো অবস্থায় আমরা খবর পেয়ে আসি এবং কালকে দিয়ে আজকে দিয়ে টোটাল পাঁচটা সাপ আমরা উদ্ধার করতে পেরেছি।
তো এরকম ঘরের ভেতর থেকে এসির ভেতর, এটা তো আতঙ্কের বিষয়, কি বলবেন সাধারণ?
এইবার দেখুন, এসির ভেতর সাপ তো ঢুকছে, এর কারণ হলো শীত ছিল প্রথমত, এসি চালানো হয়নি, আর যেহেতু এসির পাশে একটা গাছ ছিল, আমার যতদূর ধারণা ওই গাছ বেয়ে সাপগুলো এসির ভেতর বাস মানে আশ্রয় নিয়েছিল, কারণ এসির ভেতর খোলসও আমরা দেখতে পেলাম এই বেতাসটা সাপের। আর এই সাপটা নিয়ে ভয়ের বা আতঙ্কের কোনো কারণ নেই, কারণ এই সাপটা সম্পূর্ণ নির্বিষ একটি সাপ। এই সাপে কোনো যে ভেনাম থাকে বা যে বিষ থাকে সেটা মিডলি ভেনামাস বলে, যেটা মানুষের পক্ষে কোনো ক্ষতিকারক হয় নয়। এবং এই সাপের যে খাবার আছে সেগুলো হলো ছোট ছোট টিকটিকি, আরশোলা, পোকামাকড়, এইসব খাবার জন্য এরা মূলত বসতির মধ্যে বা আমাদের মনুষ্য যে বাস করে যে সমস্ত জায়গায়, এইসব জায়গায় এরা আশ্রয় নেয়।
এই গরম পড়ছে, এখ- এখন কি সাপের উপদ্রব একটু বাড়বে?
হ্যাঁ, অবশ্যই গরম পড়ছে, সাপের উপদ্রব তো বাড়বেই। আর তাছাড়াও আমাদের চারিদিকে ঝোপঝাড় বন জঙ্গল কমে যাচ্ছে, ওরা খাবারের সন্ধানে আমাদের লোকালয়ে অবশ্যই প্রবেশ করছে।
সে না।
আপনার নাম?
আমার।